আবারও বি***ক্ষোভ দেখালো সন্দেশখালীর ধুচনিখালিতে ইঞ্জিন ভ্যান ড্রাইভার।
রাস্তা সারাইয়ের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলছে। যে আন্দোলন চলছে গতকাল থেকে, আমাদের এই আন্দোলন অনির্দিষ্টকালের জন্য জারি থাকবে। আমাদের এই আন্দোলন চলছে, চলছে।
তাদের মূলত দাবি যে তুষখালী থেকে ও ধুচনিখালি থেকে মণিপুর পর্যন্ত রাস্তা প্রায় 10 কিলোমিটার রাস্তা বেহাল দশায় পড়ে রয়েছে। সেই রাস্তার দাবিতে তারা বি***ক্ষোভ দেখায় ধুচনিখালি বাজারে। যতদিন না এই রাস্তা হবে ততদিন তারা এই অবস্থান বি***ক্ষোভ করবে, এমনটাই কথা বললে বি***ক্ষোভকারীরা এখান থেকে 6 মাস আগে এই রাস্তার সারাইয়ের বি***ক্ষোভ দেখান বি***ক্ষোভকারীরা। তখনই তৃণমূলের ব্লক সভাপতি দিলীপ মল্লিক তিনি জানান যে এক মাসের মধ্যে এই পুনরায় রাস্তা তৈরি করে দেওয়া হবে ও কড়াকাটি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি নিখিলেশ গায়েন তিনিও প্রতিশ্রুতি দেন, কিন্তু সেই প্রতিশ্রুতি রয়ে যায়, এখনও তার কোনো সুরাহা মেলেনি। বি***ক্ষোভকারীদের দাবি, যদি তারা না পারে তাহলে কেন বারে বারে এই প্রতিশ্রুতি দেয়? দিনের পর দিন আমাদের রাস্তার দাবিতে কোনো সুরাহা মিলছে না। পুলিশ প্রশাসন ও বিডিওকে জানিয়েও কোনো সুরাহা মিলছে না। কবে এই সুরাহা মিলবে সেই আশায় প্রহর গুনছেন সন্দেশখালীতে তুষখালীর ধুচনিখালী ও মণিপুরের বাসিন্দারা। আমরাই ব্লক সভাপতিকে মানি না, অঞ্চল সভাপতিকে মানি না। আমরা অভিষেক ব্যানার্জি ও মমতা ব্যানার্জির সঙ্গে আছি, দল করি। যতদিন না রাস্তা হবে ততদিনই অবস্থান বি***ক্ষোভ চালিয়ে যাবেন বি***ক্ষোভকারীরা, এমনই হুঁশিয়ারি দেন।
আমাদের রাস্তায় মাল পড়ছে না, রাস্তার বেহাল অবস্থা, আমরা চালাতে পারছি না, গাড়ি ঘোড়া সব ভেঙে যাচ্ছে। আমাদের আগে আমরা ধর্মঘট করেছিলাম।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি আমাদের রাস্তা সংস্কার হোক, তা হোক।
চলতে থাকবে যত সময় না আমাদের এই রাস্তার মাল পড়বে, তত সময় আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।